ভগবান কোনো দিন কারোর আশা পূরণ করতে পারবে না। দেখো আজকে আমি তেল ছাড়া আলু উচ্ছে ভাজা করেছি ইউনিক। এটা যদি তোমরা দেখতে চাও, ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সব কিছু তো ভালো ভালো জিনিস, ভিটামিন সবই বারণ আমার। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো জলটা কতটা পড়েছে জল, দেখো জলটা তোমরা দেখো, এতটা একটা বড় চাদর এখানে দিয়েছি, দেখো পুরো জল পড়ছে ঝরে ঝরে, কীরকম জল পুরো ভিজে চুবড়া হয়ে গেছে, এত বড় একটা চাদর পুরো ভিজে গেছে। হ্যাঁ, আবার হলো পা মোছাটা দেবো যে দিলে আবার একটা পা মোছা ভিজে গেছে, চাদরটাও ভিজে গেছে। এখনও বৃষ্টি হচ্ছে, এই দেখো সিঁড়িতে দেখো এইভাবে গড়িয়ে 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 এখান দিয়ে জল পড়ছে। দেখেছো, আওয়াজ পাচ্ছ কীভাবে মশালধারে বৃষ্টি হচ্ছে এখনও? এই দেখো, এই দেখো এখানে জল পড়ছে, এখানে একখানা মগ দিয়ে রেখে দিয়েছি, তাও যে কোথায় জলটা পড়ছে বলতে পারছি না, মনে হচ্ছে একবার এখানে পড়ছে নাকি ওখানে পড়ছে কি জানি। দেখো কিভাবে জল পড়ে যাচ্ছে। রিয়ার এত হ্যাচ্ছি, হ্যাচ্ছির জন্য মেয়ে পড়তেই পারছিল না। দেখো আবার গালে ব্যথা করছে, দুটো গালেই ব্যথা করছে, গাল দুটো ব্যথা করছে, এত হ্যাচি দিচ্ছে, হ্যাচির জন্য শুতেই পড়তে বসতে তো পারলোই না। কালকে পরীক্ষা দেখো, তাও মেয়েটা রিয়ার গালে খুব ব্যথা করছে, তার জন্য এখন ব্লাউজ পেঁচাবে না শাড়ি পেঁচাবে কি পেঁচাবে ঠিক পাচ্ছে না। আর সকালবেলা মাথায় জলে চুপচুপ চুপচুপ করছিল, দেখো দেখো অবস্থা, দেখো মুখ চুপ শাড়িতে পেঁচিয়ে রেখে দিয়েছে, কোথায় পেঁচাচ্ছে দেখো, গলায় ব্যথা, গলাটায় পেঁচায়। কদিন বৃষ্টিতে ভিজে স্কুলে গেল না, কালকে কি করে মেয়েটা পরীক্ষা দিতে পারবে এটাই ভাবছি আমি।
ওরে ঢোক না,
নাকের মধ্যে ঢোকাচ্ছে, গলার মধ্যে ঢোকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে উঠে পড়েছি, একটু দেরি করে উঠেছি আমি। উঠে এখনই এসে চাটা খেলাম, মুখ টুক ধুলাম, চাটা খেলাম। আজকে হলো রবিবার, রবিবার আজকে 9টার থেকে আমি আজকে ব্লগ শুরু করছি। উঠেছি অনেকক্ষণ কিন্তু ব্লগ শুরু করিনি, আজকে দেরি করে ব্লগটা শুরু করছি। দেখো এবার উঠে মুখ টুক ধুয়ে চাটা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমি রিয়া আজকে ঠাকুর ঘর, আমি ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, যে রিয়া ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর মুখ সব জলে ভিজে গেছে, সব পরিষ্কার করছে, গোপালকে তুলছে, সব ওই করছে আজকে। দেখো পূজা তো তাড়াতাড়ি আজকে রান্না বান্না করে তাড়াতাড়ি ডিউটিতে যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে বলে ডিউটিতে দেখো রান্না প্রায় হয়েই গেল। আমি উপরে আসিনি, উপরে আমি এখনই এলাম। দেখো ভাত হয়ে গেছে, ভাত নিচে আছে, এখানে কালকে পান্তা ভাত রয়েছে কটা, আর এখানে ভাত নিচে রয়েছে। আর ওখানে রান্না করছে দেখো, চিকেন রান্না করবে আর আলু উচ্ছে ভাজা করবে। আর আমার জন্য করবে কি, আমার জন্য করবে তোমার হলো জিওল মাছের ঝোল, আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল করবে। এখন আর কলে জল দিতে চায় না, কলে জল নিয়ে খুব জ্বালায় করে এখন। না এগুলো ফেলে দেবে এবার।
এই দেখো প্রিয়া বাসনগুলো মেজে দিচ্ছে দিদি, তাড়াতাড়ি একটুখানি হয়ে যাবে বলে বললো মা আমি বাসনগুলো মেজে দিতে হাতে হাতে গুছিয়ে দিয়ে যাই। দিদি তাড়াতাড়ি ডিউটি আছে, তার জন্য সবাই মিলে কাজ করে দিচ্ছে হাতে হাতে একটু। এদিকে দেখো প্রিয়া আজকে ঠাকুর ঘরে ঢুকেছে, ঠাকুর ঘর তো সব জলে ভিজে গেছিলো, সব পরিষ্কার করলো না ঠাকুরের ওটা তো পরিষ্কার করা যাবে না, ঘট আছে।
ও মা, ওর নাইটিটা প্যান্টটা
সলতে বানালাম,
ভালো করেছে,
পা দিয়ে তুলে
এখানে সলতে বানালাম।
ভালো করেছে, আরো নিচু করো।
নিচু হবে না, পা দিয়ে তুলে দিয়ে যাও।
না থাক,
এ কলে জল দিয়েছে। হ্যাঁ,
তেল ওই কোটোর মধ্যে তেল ঢেলে নাও একটুখানি,
আমাকে শুধু এটা মধ্যে দিয়ে দাও।
ওই কোটোর মধ্যে একটু তেল ঢেলে নাও ঠাকুরের জন্য। ঠাকুরের কোটো ধোয়া ওই দেখো জানলার মধ্যে আছে, ঢেলে নাও তাহলেই হবে। ঢালো ঢালো, সব গুছিয়ে রেখে গেল।
নিয়ে পুরো ধুয়ে দেবো।
তাড়াতাড়ি যা করবো চটপট করে করে নাও। ঠাকুরের বাটিটা, ঠাকুরের থালাটা এটা বের করে দাও।
সে এখান থেকে নোংরা।
হ্যাঁ দেখো পূজা রান্না হয়ে গেল, মাংস হয়ে গেল এদিকে। আর জল দেবা?
জল না দিলে তো সবাই ঝোল খাবে,
সবাই ঝোল খোঁজে।
ওর জন্যই তো একটু আলুটা সিদ্ধ হবে না।
এটা কি বসিয়েছো? মাছের ঝোল বসিয়েছো?
হয়ে গেছে।
জিওল মাছের ঝোল হচ্ছে এখানে দেখো। আর ওখানে
একটু কষালে ভালো হতো, কাঁচকলাগুলো কম সিদ্ধ হয়েছে, জল দিয়ে তাহলে সিদ্ধ হয়ে যাবে।
আর একটু জল দাও। হ্যাঁ একটু জল দাও, কাঁচকলা একটু লবণ, একটু হলুদ দাও, আর দিতে হবে না, একটু হলুদ দাও।
দেখো
মানে এখানে তো পিছলে কেন?
সকাল থেকে মোচা হয়নি না, মুছবো
তেল পড়েছে, ওই যে তেল ছিটকে পড়েছে।
না না, সকাল থেকেই ছিল, পরিষ্কার হয়নি না। থাক, আস্তে আস্তে কষুক না।
হোক আস্তে আস্তে হোক। যাও বক বক করে কাজ।
চুল টুল দুনিয়ার কি করতে কাজ
আমার চশমা নেই তো, মানে দেখতে পাচ্ছি। এক তরকারি ভাত, মাছের ঝোল আর উচ্ছে ভাজা, তার জন্য তো ঝোলটা একটু বেশি করে দিতে হয়েছে। হয়ে গেছে বাসন মাজা হয়ে গেছে সব?
সব কমপ্লিট।
সব রোদেও দিয়ে দিয়েছো?
এবারে এগুলো এবার জায়গাটা পরিষ্কার
মানে কলের বন্ধ কথা না, ভেতরে কি করছে দিদি? হ্যাঁ বলো। সুন্দর পরিষ্কার হয়েছে ঠাকুর ঘরটা, দেখো খুব সুন্দর পরিষ্কার,
এ ঘর মুছে দেবো,
সুন্দর পরিষ্কার হয়েছে, দারুণ পরিষ্কার করেছে দেখো ঠাকুর ঘরটা।
একটু আগে দেখলে সেই জানতো।
ওগুলো নোংরা বাজে ফেলতে আমি ফেলে দিয়ে আসছি বাড়ি।
মুড়ি জল আমি ভিজিয়ে নিয়েছি, দেখো এখানে মুড়ি অল্প করে মুড়ি নিয়েছি আজকে। মেয়েরা একটু পরে বলে ভাত খাও, তার জন্য দেখলাম প্রায় 9:30 বেজে গেছে, তার জন্য আমি অল্প করে মুড়ি নিয়েছি, নিয়ে অল্প একটু চিনি নিয়েছি, নিয়ে তারপরে তোমার হলো অল্প একটু খেয়ে নেবো। এবার আমি সকালবেলা একটা বিস্কুট খাই, সেরকম তো ভালো কিছু খাওয়া বারণ আমার, ঘরে হরলিক্স রয়েছে, হরলিক্সও খেতে পারি না, তার জন্য মেয়ে বলে আমার একটু মুড়ি জল খাও, সব কিছু তো ভালো ভালো জিনিস, ভিটামিন সবই বারণ আমার, কিছু জিনিস আমি খেতে পারি না। আমি জীবনেও মুড়ি ভিজিয়ে জল দিয়ে খাইনি, তো এখন আমার খেতে হচ্ছে। কিসের জন্য খেতে হচ্ছে বলে না, মানুষের বিপদে পড়লে সব কিছুই করে, সেই বিপদে আমি পড়েছি। এখন আমাকে মুড়ি জলটা না খেলেও কোনো দিন এখন আমি খাচ্ছি, কিচ্ছু করার নেই। দেখো আজকে আমি তেল ছাড়া আলু উচ্ছে ভাজা করেছি ইউনিক। এটা যদি তোমরা দেখতে চাও, ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখো রিয়াকে ভাত দিয়ে দিয়েছি, রিয়া ভাত খেয়ে নেবে, পূজা ভাত টাত খেয়ে চলে গেছে। আর কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেখো কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে আজকে আমার জন্য জিওল মাছের ঝোল রান্না করে খাবে একটু বাবু। আর এখানে দেখো চিকেন করেছে, আর ওই তেল ছাড়া যে আলু উচ্ছে ভাজা করেছি ওই দিয়েই ভাত খাবে।
আমাকে আলু উচ্ছে ভাজা দাও তোমা।
আলু উচ্ছে ভাজাটা তেল ছাড়া করেছি কেন আমি খাবো, তার জন্য আজকে আমি তেল ছাড়া। আর এখানে দেখো ভাত রয়েছে, এখানে ঢাকনাটা হাঁড়িটা হাতা নামিয়ে রাখতে হয় তো,
আলু উচ্ছে ভাজা দাও না, তেল ছাড়া ইউনিক।
দাঁড়াও দিচ্ছি। তেল ছাড়া আলু উচ্ছে ভাজা করেছি, সেটা আমার জন্য করেছি, আমি খেতে পারবো তার জন্য আলু উচ্ছে ভাজা তেল ছাড়া করেছি। আর এই দেখো এটাও এক ফোঁটা অল্প একটু তেলে এটা রান্না করেছে আমার মেয়ে, মাছের ঝোলটা করেছে, যেইটুকুনি তেল মাছ ভেজেছে সেইটুকু তেলেই করেছে। আলু উচ্ছে ভাজাটা এবার নামিয়ে ওকে একটু দিয়ে খাবে।
আর
দেখ তো বাবা লবণ টবনগুলো সব ঠিক আছে নাকি, আমি তো চেক করলাম না।
সংস্কার স্বাস্থ্য পরীক্ষা।
দেখো তো বাবা একটু খেয়ে দেখো, গরম গরমই মুখে ঢুকায় কেউ, কেবল নামালাম, এখন নামায়নি, কড়াইতেই আছে।
মনে হচ্ছে না তেল ছাড়া।
তেল ছাড়া খাওয়া কত ভালো জানিস। এবার নামিয়ে দেবো। দেখো এদিকে রিয়া ছান করে ড্রয়িং আছে, যেহেতু ড্রয়িং আছে আবার পরীক্ষাও আছে কালকে, পড়া আছে ড্রয়িং আছে, তার জন্য সকাল সকাল ছান করে পুজোটা। বাবা প্রদীপ নিবাস নেই তো, সকাল সকাল ছান করে প্রদীপটা কি বলছে প্রদীপটা বলে দিচ্ছি।
জানি।
দেখো প্রদীপ নিবাইনি বলেছে, বলবো কি, আর বলে দিচ্ছি প্রদীপটা। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আজকে গোপালকে এখানে ছিল কালকে, আজকে ওপাশে নিয়ে গেছে, যেহেতু বৃষ্টি নেই। বৃষ্টি না হলে আমার ঠাকুরগুলো খুব ভালো থাকে, আর বৃষ্টি হলে আমার ঠাকুরগুলো খুব কষ্ট হয়, এত কষ্ট হয় চোখে দেখা যায় না। আর জামা কাপড়গুলোও দেখো আজকে সব মেলা রয়েছে, কত সুন্দর রোদ দিয়েছে। রোদ না দিলে তোমার শুকায় জামা কাপড় বলো? বৃষ্টিও দরকার, রোদও দরকার, সব কিছুই মানুষের দরকার। ভগবান কোনো দিন কারোর আশা পূরণ করতে পারবে না। বৃষ্টি দিলে কে বলবে কেন বৃষ্টি দিচ্ছ, আবার রোদ যদি দেয় বলবে কেন এত রোদ হচ্ছে, রোদে বেরোতে পারছি না। বৃষ্টি দেয় কেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেরোতে পারছি না। মানুষ দেখবে সব কোন দিকে যাবে ভগবান। ভগবান বললাম না কারো কোনো দিন আশা পূরণ করতে পারবে না, কোনো দিনই পারবে না। মানুষের সব কিছুতেই বিরক্ত না। আবার বৃষ্টি না হলে বলবে এই কদিন আগেই তো সবাই বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, সব জায়গায় বৃষ্টি আছে, কৃষ্ণনগরে বৃষ্টি নেই, সবাই মুখে, সব মুখে মুখে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। এখন যে বৃষ্টি দিচ্ছে লোকে বলছে এত বৃষ্টি, জলে ভর্তি হয়ে গেছে, কী কবে বৃষ্টি কমবে, জামা কাপড় শুকোচ্ছে না। তাহলে বলো এবার কত প্রবলেম মানুষের, মানুষের প্রবলেম আছেই।
আড়াও বাবারে বাবা।
দেখো আমি ভাত খেতে বসেছি সকালবেলা, যে তেল ছাড়া আলু উচ্ছে ভাজা করেছি সেটা নিয়েছি, আর এখানে জিওল মাছ নিয়েছি একটু, জিওল মাছটা একটু নেবো, অল্প একটু ঝোল আর কাঁচকলা নেবো, মাছও নেবো একটুখানি। মাছ তিন ভাগ করেছে তিন বেলা খাওয়ার জন্য।
সব থেকে ছোট মাছটা এখন না, দুপুরবেলা বড় মাছটা খাবা।
তাই তো না, না ঠিক আছে তো বাবা, তাহলে আমি খেয়ে নিই। আমার সব তেল তেল ছাড়া কম কম খাওয়া। লবণ দে না শোনা, অত লবণ, দুনিয়া লবণ দিতে হবে। মেয়ে লবণ চেয়েছে, দেখো দুনিয়া লবণ দিয়েছে। এই দেখো তেল ছাড়া যেহেতু, দেখো ভাতে কিন্তু কালারই হয়নি। আর যদি একটু তেল দিয়ে হতো না, ভাতে কালার দিয়ে খাওয়া হয়ে যেত। কিন্তু এটাও ভালো, শরীরের পক্ষে তো ভালো, বলো।
ওরে বাবারে কি কাঠকুটো কাটছে।
রিয়া আবার সন্ধ্যাটা দিয়ে নেবে। আজকে এত বৃষ্টি, তোমাদের আর কিছু দেখানো নেই, এত বৃষ্টির আওয়াজ। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, আমি আজ উপরে যাইনি, আজকে বড় ছোটো মেয়ে উপরে গেছিলো, ভাত খেয়ে দিয়ে ও, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ও খাওয়া দাওয়া করে আমার জন্য খাবার নিয়ে চলে এসেছিলো নিচে। তারপর ডেকে বলছে মা ভাতটা খেয়ে নাও। আমি বলছি যে মা তুই আমাকে ডাকলি না, তুই উপরে চলে গেলি, কি ব্যাপার? বলছে যে মা ঠিক আছে আমি গেছি খেয়ে এসেছি, আমার খিদে পেয়েছিলো, খেয়ে এসেছি, তোমার জন্য ভাত নিয়ে চলে এসেছি। তারপর ভাত মাত নিয়ে আসলো আমার জন্য, আমি নিচেই খেয়ে নিলাম।
নিচে খেয়ে দিয়ে সেই তারপর ওর বাবা আসলো, বাবাকে আবার খেতে দিতে গেল। উপরে আজকে কোনো রকম কিছুই আমি তোমাদের দেখাতে পারিনি ভিতর সেই সকালের পর থেকে, কেন বৃষ্টি, অসম্ভব বৃষ্টি, এত মশাল ধরে বৃষ্টি হলো তোমাকে কি বলবো। সেই সিঁড়ি দিয়ে জল বেয়ে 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 তোমাকে দেখাচ্ছি আমি, সিঁড়ি দিয়ে জল বেয়ে বেয়ে আমার কি সব চাদর মাদর সব ভিজে গেছে। আমি চাদর না পামুচা টুচা ভিজে গেছে, সেসব সরিয়ে মুছে জল চুপচাপ চুপ করে ফেলে আবার তোমার হলো চাদর দিয়েছি, তোমাদের সবই দেখাচ্ছি আমি। তার জন্য আমি হলো আর উঠেও নিয়ে ওপরে আবার মেয়ে এখন চাটা করে নিয়ে আসলো, চাটা খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এখন বসে বসে একটু টিভি দেখছি, সিরিয়াল চালালাম। কথাটা হচ্ছে 7টা বাজে এখন, কথা সিরিয়াল হচ্ছে, কথাটা দেখছি এখন আমি বসে বসে কথা সিরিয়ালটাই একটু দেখি। আর তাও বাবা যদি এসে আবার টিভি দেখে তাহলে আর আমার কোনো কিছুই দেখার ক্ষমতা হয় না। আমি কেন, আমার মেয়েরাও কেউ দেখতে পারে না টিভি। ওর বাবা বাড়িতে ঢুকলে শুধু টিভি দেখবে, কী দেখবে টিভিতে? খবর আর তোমার হলো ওই খেলা, খেলা আর খবর ছাড়া ওর বাবা আর কোনো কিছুই দেখে না। সবসময় খেলা খবর দাও তাহলে খুব ভালো, খেলা আর খবরই দেখবো বাবা সবসময়। এই আসবে যে এখন আসবে, এখনও আসেনি। আজকে অন্যদিন 7টায় চলে আসে, আজকে এখন চায়ের দোকান থেকে আসেনি, আজকে কখন আসে দেখি। এসে সেই খেলা দেখতে বসবে এখানে বসে একভাবে চললো রাত 10টা পর্যন্ত। তা আজ রাত্রেবেলা আর রান্নাবান্নাও নেই। তোমাদেরকে বলছি আজকে একটা আমার বড় মেয়ে বললো মা আজকে কারেন্ট ছিল না, তার মধ্যে আবার তোমার এত সময় সেই থেকে কারেন্টও ছিল না যে আমি কিছু চাটা খেয়েছি। আমার রিয়া কেবল ওপর থেকে সন্ধ্যেটা দিয়ে চাটা করে নিয়ে কেবল আসলো নিচে কেবল। আমি তো ওই আজকে একটু কমে উঠছি ওপর দিয়ে সিঁড়িতে, আমার কালকের থেকে হট করে আবার একটু বুকটা যন্ত্রণা বেড়েছে বলে আমি একটু কমে উপরে উঠাউঠি করছি, আমি নিচে বেশি থাকছি এখন। আর সকালবেলা যদি একবার উঠছি, উঠে একবারে চা দাঁত মাত মেজে কাপড় টাপড় ছেড়ে চাটা খেয়ে দিয়ে একবারে তোমার হলো সকালবেলা খাওয়া খেয়ে তারপরে আমি নামছি, আস্তে আস্তে নেমে পড়ি, আর আমি উঠি না সারাদিনে। কালকেও তো আর উঠিনি, আজকেও তাই, আজকেও আমি আর উঠবো না। কালকেও নিচে খেয়েছিলাম রাত্রেবেলা, আজকেও তাই নিচেই খাবো, আজ আর উঠবো না। তারপর কারেন্ট ছিল না বলে ও চা নিয়ে এসে দিল, কারেন্ট চলে গেলো, তাই জন্য আর তোমাদের সাথে দেখা হোক, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না যে চাটা করেছি খাচ্ছি বা কিছু, এসব কিছুই শেয়ার করা হলো না তোমাদের সাথে আজকে। আমি এখন বসে বসে টিভি দেখছি, একা একাই আছি। রিয়া ওই পাশে বাড়ি ওই টুকাইয়ের কাছে, পাশের টুকাইয়ের কাছে গেছে, ও দিদির কাছে। তা ও দিদির কাছে গেছে কি করতে, ক্যালেন্ডার করতে দিয়েছি স্কুলে, কালকে পরীক্ষা আছে নাকি, কালকে না পরশু দিন, যাই হোক পরীক্ষা আছে, ক্যালেন্ডার কালকে আমাকে বললো। ওর একবার সত্যি কথা বলছে, বলছে হ্যাঁ মা কালকে ক্যালেন্ডার, একবার বললো কালকে তোমার হলো সংস্কৃত আর ক্যালেন্ডার দেখাতে হবে, আমি তাই জানি। আবার বলো সংস্কৃত আর একটা বেশ কি সাবজেক্ট আছে ওইটা বেশ বলো, স্বাস্থ্য সাথী, এটা সে কি স্বাস্থ্য নাকি একটা, হ্যাঁ স্বাস্থ্য শিক্ষা না আছে ওইটা বললো, আমি জানি তাই। এখন আবার বলছে যে না আমার ক্যালেন্ডার। তারপর এখন আবার অনেক সে দুপুরবেলা দিয়ে এসেছে টুকাইদের কাছে ও ক্যালেন্ডারটা, তাই টুকাই কমপ্লিট করছে। এর আগেও ও টুকাই করে দিয়েছিল, হাতে কাজ টুকটুক টুকটুক করে টুকাই আর করে, আর ও বসে থাকে যে। আজকে ও গেছে ওখানে, গিয়ে দুজনে মিলে ওখানে ক্যালেন্ডার তৈরি করছে টুকাই আর ও ক্যালেন্ডারটা নিয়ে। তারপর বললো মা আমি ক্যালেন্ডারটা তৈরি করে তারপর আমি আসছি। তারপরে ও অনেকক্ষণই গেছে, আমি একা একাই বসে আছি দেখো। তাই কী করবো, কথা সিরিয়ালটা দেখছি আর তোমাদের সাথে একটু কথা বলছি, একা একা ভালো লাগছে না বলে। এবার তো দেখলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলি, যেহেতু দুপুরের পর থেকে বন্ধুদের সাথে আর কথা হয়নি, তাই একটু বন্ধুদের সাথে একটু কথা বলি, তার জন্য এখনই একটু কথা বলতে এলাম। তারপর দেখো রাত্রিবেলা মেয়ে বললো মা আজকে কারেন্ট নেই শুনেছে তখন, আর আমি উপরে যেতে পারছি না, অসম্ভব এত বৃষ্টি এত বৃষ্টি যে পিয়াও এবেলা আসতে পারেনি। সে সকালবেলা এসেছিলো, মাংস কিনে নিয়ে এসেছিলো সকালবেলা বাজার থেকে, বাজার করে নিয়ে দিয়ে গেছে, আবার দিদির সাথে হাতে হাতে একটু কাজ করে দিয়ে গেল সকালবেলা। এবেলা আর আসতে পারেনি, আসবে কি করে এত বৃষ্টি। মেয়েটা বলছে মা দিমি যাবো, দিদুন যাবো, দিদুন যাবো, দিদুন যাবো। আমাকে দিদুন বলে আর ওর বড় জেঠিকে দিমি বলে, ও দুজনকে দুরকম ডাকে, আমাকে দিদুন আর ওকে দিমি। তাই বলছে মা দিদুন যাবো দিদুন যাবো বলছে, কী করে আসবে এই বৃষ্টির মধ্যে আসা যায়? আমি আবার তাও মেয়ে বলছে মা আমি একা রেনকোট পরে যাচ্ছি, আমি তোকে আসতে হবে না। একবার তাও দুপুরবেলা এসেছে, এসে মেয়ে জামা কাপড় কটা তুলেছিল, টুকাই তুলে দিয়ে গেছিলো, এসে কটা বাসন ছিল বাসন বাসন মেজে টেজে রেখে তারপর আবার চলে গেল। আবার মেয়ে, ছোটো মেয়ে ওর বাবাকে ভাত দিল, ভাত দিয়ে যেই কটা বাসন ছিল বাসন কাসনগুলো মেজে নিল, যে কটা বাবাকে ভাত দিয়ে যে কটা ছিল মেজে টেজে নিয়ে তারপরে আবার যে খাবার দাবারগুলো আমাদের ছিল সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিল। সমস্ত খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে ও আবার নিচে এসে আমার কাছে একটু শুলো, শুলো তো নাই। তারপরে আমরা তাহলে এক কাজ কর একটু পড়তে বস, পড়তে বসছেই না, তাও একটু পড়তে বসলো কোনো রকম, পড়া সংস্কৃত পড়তেই পারছে না ঠিক মতো। বলছে মা আমি সংস্কৃত এবার পড়িই নি মা, জানো। আর আমার এই 2 মাস ধরে শরীর খারাপ হয়ে মেয়ের পড়াশোনা একদম খুব কম হয়ে গেছে, মেয়ে পড়তে বসতে টাইম পাচ্ছিল না, আমার পেছনে থেকে থেকে চিন্তা করে করে থেকে থেকে পড়াশোনায় মেয়ে ঠিক মতন হয়নি। কী করে যে পরীক্ষাটা দিচ্ছে মেয়ে, ভগবান জানে, আমি তো দেখিয়ে দিতে পারি না, কিছুই করতে পারি না। ও একা একা যা করে ওইটুকুই করে ও।
তাই আমি বললাম তুই ঠিক আছে, তুই যা, যেমন পারিস তেমন পরীক্ষা দে। আমরা তো গরিব মানুষ, আমাদের তো চাকরি বাকরি হবে না, আমাদের পাশ করা নিয়ে কথা, কোনোরকম পাশ, কোনোরকম পাশ করলেই হবে। আমি আর চাই না যে তোরা চাকরি বাকরি কর বা কিছু, চাকরি আমাদের গরিব ঘর হবে না, চাকরি ঘরে চাকরি, আমাদের ঘরে কোনো চাকরি হয় বলো? আর আমরা অত টাকা দিয়ে চাকরিতে ঢোকাতেও পারবো না, ক্ষমতাও নেই, আমার চাকরি হবেও না। তার জন্য কোনো রকম পাশ কর, পাশ করে একটু পড়াশোনা কর, তাহলেই হবে। নিজের ভবিষ্যৎটা একটু কর, তাহলেই হবে। যেন ভবিষ্যতে পাঁচটা বাচ্চা পড়াতে পারিস, ভবিষ্যতে পাঁচ নিজের ছেলে মেয়েকে পড়াতে পারিস। আমরা যেরকম চোখ থাকতে অন্ধ, আমরা যেরকম মেয়ে পড়ছে কি পড়ছে পড়ছে, কিন্তু মেয়ে যে কী পড়ছে সেটা কিন্তু আমরা বলতে পারছি না যে মেয়ে কী পড়ছে, কেন যেহেতু আমরা বুঝি না, আমরা সে যে ততটা পড়াশোনা করতে পারিনি। আমরা প্রচণ্ড গরিব ছিলাম, বাবার বাড়ি পাঁচটা ভাই বোন ছিলাম, আমার বাবা খুব অসুস্থ ছিল, এর জন্য আমাদের ছোটো থেকে পড়াশোনাটা ঠিক মতন হয়নি। 4-5 আর কী পড়াশোনা বলো, 4-5 আর পড়াশোনা বলে, পড়াশোনা বলে না। তার জন্য 5-এ উঠেই ছেড়ে, একটুখানি এক মাসের মতো পড়াশোনা করেই ছেড়ে দিয়েছি, আর পড়তে পারিনি। তার জন্য তোমার হলো চাই তো আমার দুই মেয়েকেও আমি যেটুকু পেরেছি পড়াশোনা করিয়েছি, ছোটোটাকেও মেজোটাকেও করিয়েছি, দুটোকেই করিয়েছি। ছোটোটাকে যেটুকু পারবো ভগবানের ইচ্ছা যেটুকু পারবো করাই, দেখি কোনটুকুনি পড়াশোনা করাতে পারি ছোটো মেয়েটাকে। ভাগ্যে কী আছে জানি না, কার ভাগ্যে কে কী আছে কেউ ভগবান ছাড়া ঈশ্বর ছাড়া কেউ জানে না। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো জলটা কতটা পড়েছে জল, দেখো জলটা তোমরা দেখো, এতটা একটা বড় চাদর এখানে দিয়েছি, দেখো পুরো জল পড়ছে ঝরে ঝরে, কীরকম জল পুরো ভিজে চুবড়া হয়ে গেছে, এত বড় একটা চাদর পুরো ভিজে গেছে। হ্যাঁ, আবার হলো পা মোছাটা দেবো যে দিলে আবার একটা পা মোছা ভিজে গেছে, চাদরটাও ভিজে গেছে। এখনও বৃষ্টি হচ্ছে, এই দেখো সিঁড়িতে দেখো এইভাবে গড়িয়ে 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 এখান দিয়ে জল পড়ছে। দেখেছো আওয়াজ পাচ্ছ কীভাবে মশালধারে বৃষ্টি হচ্ছে এখনও? এই দেখো, এই দেখো এখানে জল পড়ছে, এখানে একখানা মগ দিয়ে রেখে দিয়েছি, তাও যে কোথায় জলটা পড়ছে বলতে পারছি না, মনে হচ্ছে একবার এখানে পড়ছে নাকি ওখানে পড়ছে কি জানি। দেখো কীভাবে জল পড়ে যাচ্ছে, জল পড়ে এই জলগুলো দিয়ে সারা সিঁড়ি দিয়ে ভেসে চলে যাচ্ছে, কি অবস্থা বলো তো। তার জন্যই মেয়ে বললো যে মা আজকে আর খাওয়া দাওয়া তোমার কিচ্ছু করতে হবে, মেয়ের একটা মোজাও ভিজে গেছে ওখানে পড়ে। মেয়ে বললো যে মা খাওয়া দাওয়া কিছু করতে হবে না তোমাকে, তুমি হলো ইয়ে করো, খাওয়া দাওয়া করতে হবে না তোমাকে। দেখো একটা হরলিক্স খেয়েছে মেয়ে মনে হয়, এটা রয়েছে, বললো খাওয়া দাওয়া করতে হবে না, এই জল বৃষ্টির মধ্যে তোমাকে আমি রুটি নিয়ে যাবো। ঠিক আছে নিয়ে আয়।
দেখো আমরা শুয়ে আছি মা মেয়ে, রিয়ার এত হ্যাচ্ছি হ্যাচ্ছি যেন মেয়ে পড়তেই পারছিল না। দেখো আবার গালে ব্যথা করছে, দুটো গালেই ব্যথা করছে, গাল দুটো ব্যথা করছে, এত হ্যাচি দিচ্ছে, হ্যাচির জন্য শুতেই পড়তে বসতে তো পারলোই না। কালকে পরীক্ষা দেখো, তাও মেয়েটা পড়তে পারলো না একটু। আজকে পরীক্ষার মধ্যে কিছু না কিছু হবেই, এটা ওর আগা ঘুরায়। এত হ্যাচি দিচ্ছে। ওই পুজো দিতে গেছিলো, সন্ধ্যে দিতে গেছিলো, পুজো বলছি কেন, সন্ধ্যে দিতে গেছিলো উপরে, সন্ধ্যে দিতে গিয়ে ওখানে জলে পুরো প্যান্ট ট্যান্ট পুরো ভিজে গেছিলো, ভিজে যাওয়াতে ওর ঠান্ডাটা পুরো লেগে গেল, লেগে পুরো হাঁচি হচ্ছিলো।
25 টাকা দিয়ে দেখো কত।
তাই তো 25 টাকার ফুল।
হ্যাঁ, ওই আকন্দ টাকন্দ সব কাকুর কাছে না নিলে লাভ হয় বলো তো আমার?
ও কাল সোমবার, কাল সোমবার, তাই তো ভালো হয়েছে। ফুল টুল সব নিয়ে এসছো।
কত দিয়েছে কাকু,
একটা এখন তো ফুলের মালাই তো কত টাকা দাম বলো,
20 টাকা করে নিচ্ছে সবার কাছ থেকে। আমি এটা পুরো নিলাম 25।
ফুলের মালাই আবার দাম। আবার কারোর কাছে গেল অত দূর?
কাকুর সাথে দেখা করার জন্যই গেছিলাম, কাকুর সাথে দেখা করার জন্যই গেছিলাম, তাড়াতাড়ি বেরিয়েছিলাম একটু। মিষ্টিটা ধরতাম।
ওটা কি বাবু?
কোনটা আমার এটা রিমির জন্য নিলাম, দেখো আমার
দিবি না, দিয়ে যাস কোথায় পেয়ে যাচ্ছে।
গিয়ে এরকম নাই পাই শেষে।
গল্পের বলবি রাখবি পড়বে, দিবি না বলবি, দিবি না, দিবি না যখন দিবি না, দিবি না দিবি না, রাখতো রাখতো রিয়া, দিবি না, রিয়া রাখতো, বলবি না দিবি না, রাখ,
30 টাকা দিয়ে আমার খাবারটা নিয়ে আসি, সবজিগুলো নিয়ে নে। এটা এক বোতল জল নিয়ে আসলাম স্টোর থেকে, স্টোর থেকে এক বোতল জল নিয়ে আসলাম।
দিবিও না বলবি রিয়া এরকম রাখ, দিবিও না বলবিও না।
হ্যাঁ ধর, এই জলটা ভালো জল।
আর এই দেখো রিয়ার গালে খুব ব্যথা করছে, তার জন্য এখন ব্লাউজ পেঁচাবে না শাড়ি পেঁচাবে কি পেঁচাবে ঠিক পাচ্ছে না। আর সকালবেলা মাথায় জলে চুপচুপ চুপচুপ করছিল, দেখো দেখো অবস্থা দেখো, মুখ চুখ শাড়িতে পেঁচিয়ে রেখে দিয়েছে, কোথায় পেঁচাচ্ছে দেখো, গলায় ব্যথা, গলাটায় পেঁচায়। কদিন বৃষ্টিতে ভিজে স্কুলে গেল না, কালকে কি করে মেয়েটা পরীক্ষা দিতে পারবে এটাই ভাবছি আমি।
ওরে ঢোক না।
নাকের মধ্যে ঢোকাচ্ছে, গলার মধ্যে ঢোকে, চোখের মধ্যে ঢুকে যাবে যে টিফিনটা। রুটি নিয়ে এসেছে, রুটিটা মেজো মেয়ে দিয়ে গেছে। রুটি নিয়ে আসলো, রুটিটা পিয়াই কিনে দিয়ে গেছিলো, তারপর আবার মাংস ছিল ওরা খাবে, আর আমি মাছের ঝোল আছে, একটু মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টিটাও সবাই মিলে খাবে, রসগোল্লা মিষ্টিটা পূজা নিয়ে এসেছে কিনে। আর দেখো কত কিছু দোকান করে নিয়ে এসে দেখলেই তো পূজা, সবাই মিলে আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো রাতের।
যেহেতু আমি মাংস খাবো না, তার জন্য বললাম তোরা মাংস দিয়ে খা, আর আমি হলো জিওল মাছের ঝোল আছে আমার, জিওল মাছের ঝোল হলে আমার হয়ে যাবে, আর কিছু লাগবে না খেতে। জিওল মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো। তার জন্য দেখো মাংসটা ওখানে রেখেছে, রেখে যে মাংস খাবে হাতে করে রুটি নিয়ে খাবে। আর আমি দেখো বাবা মিষ্টি দিয়ে খাচ্ছে, তার জন্য খাটে রেখে খাচ্ছে। আবার ভেবো না যে মাংস খাচ্ছে, মাংস খায়নি, একটুখানি চচ্চড়ি চিন নিল, আলু তরকারি করেছিল, পিয়া দিয়ে গেছিলো সে আলু তরকারি নিয়ে। তারপরে এখন আবার মাংসটা হাতে দিল, দিল বলে আমার মাংস নিয়ে হাতে করে খাচ্ছে। দেখো সবাই মিলে এবার আমরা খেয়ে নেবো, আমিও খাচ্ছি। দেখো আমরা সবাই মিলে খেয়ে দিয়ে আজকে সব শুয়ে পড়েছি। দেখো পূজাও দেখো আজকে শুয়ে পড়েছে, কেন সব রুটি খেয়েছে, এসব কেউ উপরে যায়নি, উপরে জলে থই থই করছে, উপরে যায়নি। আজকে নিচেই আমরা সবাই মিলে রুটি খেলাম, খেয়ে দিয়ে দেখো খাটে বসে খেয়েছি, রুটি খেয়েছি আজকে আমরা।
জ্বর এসছে।
এ দেখো রিয়া জ্বরের ওষুধ খেলো একটা, কাশির ওষুধ খেলো একটা, আর একটা খেলো গ্যাসের ওষুধ, আর একটু দুধ খেলো, খেয়ে শুয়ে পড়লো দেখো। আর আমরাও রুটি খেলাম, মিষ্টি খেলাম, আর আমার জিওল মাছের ঝোল ছিল, জিওল মাছ দিয়ে রুটি দিয়ে মিষ্টি দিয়ে খেলাম। মিষ্টি খাওয়া তো মেয়ে বললো মা একটুখানি খাও, একদিন অনেকদিন পর একদিন খেলে কিছু হবে না একটু, তাই একটু খেলাম। আর ওরা মাংস দিয়ে আর একটু মিষ্টি দিয়ে সব রুটি খেলো। খেয়ে দিয়ে পূজা এসেই সবাইকে খেতে দিল, খেয়ে দিয়ে সবাই আমরা শুয়েও পড়েছি। দেখো আজকে শুয়ে পড়েই তোমাদের গুড নাইট জানাচ্ছি। দেখো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।